আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ান ইয়ার্স থেকে। আমাদের স্টিচে কিন্তু বর্তমান খুব ঝড়ো অফার চলতেছে, একেবারে সুপার সাইক্লোন অফার থাকবে। তো শপে ভিজিট করতে হবে, কি কি অফার থাকছে ওয়ান ইয়ার্সে। তো এটা হচ্ছে আপনার সাদাবাহারের ইন্সপায়ার কালেকশনগুলো। এটার কালার আছে, বেশ কিছু কালার আছে, দেখাই দিচ্ছি। তো সবগুলো কালারই কিন্তু জোস। এটা কিন্তু খুবই এটার আরো কিছু কালার আছে, তো চলুন সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আরো একটা ডিজাইন, এগুলো কিন্তু আমাদের প্রতিটা শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ। এটার কালার ছিল তিনটার, এটা তো ভিউয়ার্স সুপার। তো ভিউয়ার্স এই সুপার সাইক্লোন অফার কিন্তু শুধুমাত্র এই 3 দিন থাকবে। আমাদের কুরিয়ার টোটালি অফ। যারা শপে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের আউটলেটে অবশ্যই প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সটে যাচ্ছি। নেক্সটে কি কি পাচ্ছেন? এটা হচ্ছে আমাদের সাদাবাহারের কটন আইটেম, খুবই হিট একটা আইটেম। তো এগুলো কিন্তু আউটলেট থেকে আপনারা কিন্তু ভিজিট করলে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন। এটা তো মাশাআল্লাহ, ও মাই গড, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে। এটার যে কালারটা মিষ্টি colour, just super duper hit একটা কালার এখানে। তারপরে দেখুন আপনার যে অ্যাশ কালারগুলো আছে, এটাও দেখুন। অফার প্রাইস থাকবে একেবারে ঝড়ো অফার। তো প্রাইসটা কিন্তু হিডেন আছে, আপনারা শপে আসলে কিন্তু প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটি ডিজাইন, রেড কালারটা দেখুন, একেবারে টুকটুকে রেড, টুকটুকে রেড, টুকটুকে রেড, ঠিক আছে। আরো একটা কালেকশন দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এটা খুবই সুন্দর ফাইন, ঠিক আছে। এই কালারটা দেখুন ব্ল্যাকের ভিতরে, এটাও জাস্ট অসাম। ভিউয়ার্স অফার দিতে না দিতে কিন্তু পিছন থেকে ডাকাডাকি স্টার্ট। তো যাই হোক, শপে ভিজিট করলে আর এই কালারটা না দেখালেই না ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার ছিল, ও মাই গড। এরপর এটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অসাম কালার দেখুন, ও মাই গড, প্যারট কালার। এই কালারটা দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার এত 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 মাশাআল্লাহ কালার, সবগুলা কালার স্ক্রিনশট হবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু শপে ভিজিট করে ফেলতে হবে। প্রত্যেকটা কালেকশন আছে। এই রেটটা কিন্তু সুপার ডুপার হিট। আর এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটাও জাস্ট অফার একটা প্রাইসে থাকবে। তো চলুন, এটা থাকবে ব্ল্যাকটা। আর এটা তো ভিউয়ার্স এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স প্রাইস থাকবে খুবই রিজনেবল, শপে ভিজিট করলে কিন্তু প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। তারপরে আসি পার্পল কালারের ভিতরে, একের একের কালেকশন থাকবে আজকে। এটা মাস্টার্ড ইয়েলো, এটা বেগুনির ভিতরে দেখুন, এটা মাস্টার্ড ইয়েলোর আরো একটা ডিজাইন। এটা ও রে, এটা হচ্ছে নায়রা কাট, হ্যাঁ এখানে প্যাড করা আছে, গলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি কাজ করা ছিল। এটা ব্ল্যাকের ভিতরে, এটা প্রিন্টের ভিতরে ম্যাটেরিয়াল থাকবে সিল্ক, খুব চমৎকার কাপড়। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ চিকেন ওয়ার্ক করা, চিকেন কারি। এটা দেখুন যে সুপার, জাস্ট ওয়াও, এটা ওয়াও। প্রাইস খুবই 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 রিজনেবল। তো শপে ভিজিট করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে 1-এর 61, 1-এর 16, 1-এর 73, যে কোনো আউটলেটে ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে। ভালো থাকুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।